বাগানে টাটকা ঝিঙে দেখুন বন্ধুরা, কচি ঝিঙে।
একদম কচি। হ্যাঁ, দিয়ে দিচ্ছি আমি পোস্ত। নমস্কার বন্ধুরা, Aparna rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের গাছ থেকে ঝিঙে তুলে ঝিঙে আলু পোস্ত হবে, আর তার সাথে থাকছে ডাল, আর গাছ থেকে ঢ্যাঁড়স তুলে ঢ্যাঁড়স সেদ্ধ, আরও নানানটা টুকিটাকি যেমন হবে, তার সাথে বেগুন ভাজা, আরও অনেক কিছু থাকছে। তো এখন আমি গাছ থেকে ঝিঙে তুলে নিই। আর এই ঝিঙে গাছটা একটা এখানে হয়েছে, আর কিছুটা আমাদের একটু দূরে আছে, আমার জোকের ভয় যাব না, আমার ছেলে গিয়ে তুলে আনবে। তো চলুন ঝিঙেটা কেটে নিই।
ঝিঙেটা তো দারুণ হয়েছে।
হ্যাঁ, এই জায়গাটা একটু ভালো আছে, তাও আপনারা দেখুন আমি এখানে মোনা পেতে নিয়েছি, এই প্লাস্টিকের ইয়েটা পেতে নিয়ে এর ওপরে দাঁড়িয়ে আমার ভীষণ ভয় করে, সেখানে এতটা ঘাস আমি যেতে পারবো না। তো আমি একটাই এখন তুলে নিচ্ছি, বাকিটা আমার ছেলে গিয়ে নিয়ে আসবে।
বাগানের টাটকা ঝিঙে দেখুন বন্ধুরা, আর কোনো সারের নয়, বিনা সারের এটা দারুণ হয়েছে।
হ্যাঁ একদম, শুধু গাছ দানা দিয়েছিলাম আর একটু গোবর মাটি দিয়েছি।
আর গোবর সার দেওয়া হয়েছে দেখুন।
এখানেও এই চিংচিঙে গাছ হয়েছে।
এই দেখুন কত সুন্দর গাছ হয়েছে দেখুন, এটা ফুলও এসেছে চিংচিঙে গাছে।
হ্যাঁ, এই গাছটা হলুদ হয়ে গেছিল, আবার গোবর মাটি দিতে গাছের রংটা আস্তে আস্তে ঘুরছে। সবে 4-5 দিন হয়েছে মাটি দিয়েছি। কোনো সার লাগে না, একটু গোবর মাটি খত মাটি ফাটি একটু দিলেই হয়ে যায়। চলুন সব জোগাড় জাগাড়গুলো করে নিই, আবার ওদিকে গাছ থেকে ঢেঁড়সও তুলতে হবে।
এখান থেকে জল যাচ্ছে দেখুন, পুকুর থেকে ছাড়া হয়েছে, কারণ পুকুরে তো জল কানাকানি হয়ে গেছে। আর এখানে দেখুন মাছ এসছে প্রচুর, তলায় পুঁটি মাছ ঘুরছে দেখুন।
বন্ধুরা, এখন ঝিরিঝিরি খুব সামান্য হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো এর মধ্যে আমি ঢ্যাঁড়স তুলতে এসে গেছি। কত বড় দেখুন ঢ্যাঁড়সটা, কত সুন্দর রং। হ্যাঁ।
এই দেখুন ঢেঁড়স, দেখুন কচি ঢেঁড়স, এই দেখুন একদম কচি। এই একটা দেখুন কত সুন্দর ঢেঁড়স দেখেছেন। এদিকেও আছে ভালো, এই দেখুন এই ঢেঁড়স ভাতে খেতে মজা আলাদা।
হলো, অনেকগুলোই তো হয়েছে।
অনেক কটা হয়েছে, আরও বাকি আছে।
এই দেখুন কতগুলো হয়েছে। ওই দেখ, ওই একটা আছে, ওগুলো কচি তুলে নে।
এই একটা আছে এখানে, এটা নেবো।
এই একটা,
ঢেঁড়স প্রচুর হচ্ছে,
ওইটাও নিয়ে নে, এটাও নিয়ে নে, এটাও নিয়ে নে।
এটা আগে নিই,
ওটা থাক, ওটা থাক, এটা নে, এটা হয়ে গেছে। না থাক, এটা থাক, ওটা আবার কালকের উঠবে এগুলো। ওই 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 যে ওইটা, ওটা তুলে ফেলে দে, পোকা লেগে গেছে,
এটা তো নষ্ট হয়ে গেছে, জেবো পোকা ভর্তি হয়ে গেছে। আর কি করেছে দেখুন বন্ধুরা।
ফেলে দে, ওটা লাগবে না। ওয়েদারটা দেখুন, ঝিরি, খুব ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর মাছ কেমন লাফাচ্ছে দেখুন,
ঢ্যাঁড়স কটা ভাতে ফেলে দিই। ঢ্যাঁড়স সেদ্ধ খেতে কিন্তু খুব ভালো লাগে। জলটা একটু কমিয়ে নিতে হবে, জলটা বেশি হয়ে গেছে ভাতে। ভাত ফুটছে, ঢ্যাঁড়সটাও সেদ্ধ হোক। এখন আমি ঝিঙেগুলো কেটে নিচ্ছি। একদম কচি, একদম কচি ঝিঙে, দানাও হয়নি এখনো।
একদম টাটকা ঝিঙে,
এইভাবে সবগুলো আমি আগে খোসা ছাড়িয়ে নেব, তারপরে এগুলো টুকরো টুকরো করব। ঝিঙেগুলো এবারে আমি কেটে নেব। একদম কচি, হ্যাঁ,
কচি ঝিঙে, কচি একদম।
খাবি এটা? চ্যাঙ্কাস।
হ্যাঁ, পা খাই।
দানাই হয়নি এখন একদম।
অনেক পা আমার খুব পাতলা।
ঠিক আছে, পা দিয়ে দিয়ে।
তুই মুরগির পা খাবি?
মুরগির ডিম, মুরগির পা।
সব ঝিঙেগুলোই কচি।
না তাওয়া ঠান্ডা শুনে চাওয়া
ঝিঙে পোস্তর জন্য এইরকমই আলু কাটবো। কড়া গরম হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। এবারে আমি ডাল কোটা ধুয়ে নেব।
তুমি এটাই খাও।
এইভাবে 3-4 বার ধুয়ে নেব জল দিয়ে দিয়ে। ডাল ধুয়ে নিয়ে এসেছি, এবারে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই কচি বটবটি এখন আমি ডালের মধ্যে ফেলে দিচ্ছি। এটা কিন্তু সেদ্ধ খাবো, ডালের জলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এই বটবটি সেদ্ধ আজকে খুব দারুণ করে মাখবো, এই দিয়ে অনেক ভাত খাওয়া হয়ে যাবে। কচি বটবটি সেদ্ধ। আমার হাঁড়ি ছোট ছিল বলে ওই জন্য আমি হাঁড়িতে দিইনি, না তো হাঁড়িতেও দিয়ে ভাতের সাথে সেদ্ধ করে নেওয়া যায়। বেগুনগুলো একদম কি সুন্দর, হ্যাঁ কচি বেগুন।
কচি তো একদম।
এইগুলো ভাজা করব।
খাবার খাবার তুই যেরকম খাবার খাস না, সেরকম খাবার খেয়েছি এগুলো।
এই ধরতে
এটাও কচি, দারুণ,
হ্যাঁ, আর কোনো বেগুনে কিন্তু পোকা নেই, একদম কচি আর টাটকা।
পোকা নেই, একদম কচি বেগুন দেখুন।
কি সুন্দর।
আচ্ছা দাঁত দেখা কেমন দাঁত হয়েছে দেখি, বা হেভি দাঁত হয়েছে তো।
এই পেঁয়াজটা কুচে নি, পেঁয়াজটা কুচে নি।
স্কুল থেকে চলে এসছে তাড়াতাড়ি,
স্কুল থেকে পালিয়ে এসছিস?
হ্যাঁ হয়নি
কেন স্কুল থেকে পালিয়ে এলি কেন?
হয় না স্কুল?
না, বড়দের 12টায় থেকে স্কুল হয় পরীক্ষা,
তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আর তোর
আর তোর আর দাঁত দেখাতে হবে না, দেখে এনেছি সব।
আমাদের হয়নি।
দাঁত ভালো হয়েছে, পোকা হয় না, ঠিক আছে।
যা তাহলে স্কুল ছুটি।
দেখি
পরে দেখাবো, পরে।
এখন দেখ না
কোন ক্লাসে পড়িস তুই?
কেজি
কোন ক্লাস?
না।
LKG?
হ্যাঁ,
সিদ্ধ হয়ে গেছে দারুণ তো।
এবার এইগুলো আমি তুলে নেব এইভাবে। বটবটিগুলো সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে।
পানির মতো
এই হলো বটবটি সেদ্ধ হয়ে গেছে। এবারে ডালটা একটু হলুদ দিয়ে দেব অল্প করে, আর একদম গোটা গোটা নেই।
এবারে আমি নুন দিয়ে দিচ্ছি। পোস্তটা বেটে নেব। ডালটা এখন ঢেলে নেব। তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নে, দিয়ে দেব জিরে ফোড়নে, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কোচানো। দেখুন ডালের টেস্টটা কখন সব থেকে বেশি সুন্দর হবে, যখন মশলাগুলো ভালো ভাজা হবে, ফোড়নগুলো ভালো ভাজা হয়ে যাবে, পেঁয়াজটা এইরকম একদম ব্রাউন কালার হয়ে যাবে।
দাঁড়াও।
এবারে দিয়ে দেব আমি ডাল। এবারে এই ভাজা পেঁয়াজটা এর সাথে যখন মিশে যাবে, ডালের মধ্যে একটা দারুণ ফ্লেভার ছাড়ে। এই পেঁয়াজটা যদি কাঁচা কাঁচা থাকে কিন্তু ডালে অত সুন্দর টেস্ট হয় না। মুসুর ডালে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি।
আমি আম
তুই কি লবণ খাবি?
আমি হলো লবণ খামি, আমলকির লবণ।
ডালটা হয়ে গেছে, এবারে আমি ডালটা নামিয়ে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের সাথে আমি দিয়ে দেব আলু। আলু কটাও একটু ভাজা হয়ে যাবে। দিচ্ছি নুন, হলুদ অল্প করে দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো
তো কাল কলা
দিয়ে দিচ্ছি আমি পোস্ত।
এবারে দিয়ে দিচ্ছি ঝিঙে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প করে জল। হয়ে গেছে। এবারে আমি সামান্য একটুখানি চিনি ওপর থেকে ছড়িয়ে দেব। হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। ঝিঙেগুলো এত কচি, কত ঝিঙে দিয়েছি, সব মিশে গেছে ঝোলের সাথে। এখানে আমি ঢেঁড়স সেদ্ধ বটবটি সেদ্ধ মাখবো, তার জন্য আমি শুকনো লঙ্কাটাকে কিভাবে রেডি করছি দেখুন। এইভাবে ছাড়িয়ে হালকা করে একটু ফাটিয়ে দিচ্ছি, যাতে করে তেলটা ভেতরে ঢুকে যায় আর শুকনো লঙ্কার ফ্লেভারটা পুরো তেলের মধ্যে ছড়িয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি তেল, শুকনো লঙ্কা। এখন আমি নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে তেল। এখানে আমি রেখেছিলাম বেগুন কেটে, বেগুনটা আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি সবগুলো মেখে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এখানে নুন, পরিমাণ মতো নুন নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি এখানে কটা লঙ্কা। এবারে নুন আর লঙ্কা একসাথে আমি মেখে নেব। এই রকমভাবে মাখলে কিন্তু লঙ্কাটা একদম গুঁড়ো হয়ে যায় নুনটা দিয়ে। দিয়ে দেবো অল্প করে ভাজা তেল। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি বেগুন ভাজা। কত সুন্দর হয়েছে লাল লাল। এই মুখগুলো আমি ছাড়িয়ে ফেলে দেব। এখানে অল্প করে নুন নিয়ে নিলাম, নিয়ে নিলাম এখানে ভাজা লঙ্কা।
আজকেকার খাওয়া পুরো জমে যাবে।
সব ভাতে ভুতি
হ্যাঁ, ভাজা ভাতে
খাসা।
সব কিছু এরকম ভর্তা খেলে খুব ভালো লাগে। এবারে আমি ভাজা তেলটা দিয়ে দেব, দিয়ে এটা একসাথে মেখে নেব। ঢ্যাঁড়সটা একটু আলগা হাতে এরকমভাবে নাড়াতে হবে, কেননা বেশি এটাকে মাখালে অন্যরকম একটা স্ট্রাকচার আসে, ওটার থেকে এইভাবে মাখাবেন। আর এই ভাজা লঙ্কার ফ্লেভারটা এত সুন্দর লাগে, সব কিছুর সাথে দারুণ লাগে।
বন্ধুরা, আজকের আমাদের অনেক কটা পদ রান্না হয়েছে। যেমন ধরুন এটা ঢ্যাঁড়স ভাতে, এটা বরবটি ভাতে, এটা বেগুন ভাজা, আরও দুটো আছে। ঢ্যাঁড়স ভাতে দিয়ে খাবো। কত সুন্দর করে মাখা হয়েছে লঙ্কা দিয়ে। ঢ্যাঁড়সটা কচি, খুবই সুন্দর খেতে লাগছে আর খুব সুন্দর একটা টেস্ট আছে। অপূর্ব। বটবটি ভাতে সত্যি খুবই সুন্দর লাগছে খেতে। আমি এর আগে খাইনি, তবে দারুণ লাগছে খেতে। মা সত্যি বলেছিল এটা দিয়ে অনেকটা ভাত খাওয়া যাবে। দারুণ লাগছে, মনে হচ্ছে যে এই দিয়েই ভাত খেয়ে নিই। এরকম কচি কচি বটবটি দিয়ে ভাতে খাওয়াতে দারুণ লাগছে। এগুলো সব একদম গাছের টাটকা, বিনা সার দিয়ে তৈরি। এরকম বৃষ্টির দিনে এরকম হালকা হালকা খাবার অসাধারণ লাগে। ডালটা না সত্যি অসাধারণ লাগছে। দেখুন বেগুনটা কত কচি, খেতে দারুণ লাগবে। আর এটাও কিন্তু গাছেরই, বিনা সার দিয়ে। বেগুনটা দারুণ, দুর্দান্ত খেতে বেগুনটা সত্যি।
বেগুনের টেস্ট অসাধারণ। এরকম বেগুন আরও হলে অসাধারণ লাগতো খেতে। বন্ধুরা, ঝিঙে আলু পোস্তর কালারটা দেখুন একটু সুন্দর লাগছে। আর ঝিঙেগুলো দেখুন একদম কত সুন্দর সেদ্ধ হয়েছে, আর কচি ঝিঙে এগুলো সব। তো ঝিঙে আর আলু দিয়ে একটু খাবো। সত্যি অসাধারণ লাগছে। এগুলো সত্যি খুবই সাধারণ খাবার, কিন্তু এর টেস্ট সত্যি অসাধারণ। আপনি মাংস আপনার খাওয়া লাগবে না, এই দিয়েই আপনার খাওয়া হয়ে যাবে। দারুণ খেতে, একদম কচি ঝিঙে বন্ধুরা, কত সুন্দর গলে যাচ্ছে দেখুন, দারুণ সিদ্ধ হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে আরও একটু নতুন রেসিপি নিয়ে। আমাদের আজকের এই রেসিপিগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।